হ্যালো সবাইকে, লাইভে ফটাফট জয়েন হও, তোমাদের একটা কিছু দেখাবো। তো আজকে টোয়েন্টি থ্রি সেপ্টেম্বর, আমার সোনামার বার্থডে। তো চলো আজকে কি করেছি তোমাদের সেটা দেখাই, চলো।
আমি ওকে উত্তর দেবো কেন? ওর ছেলেকে দেবো কেন? ওর ছেলেকে উত্তর দিতে যাবো কেন?
মানে বুনুকে নিয়ে আয়।
কই
এসি ঘর থেকে বেরোচ্ছে না কেউ।
কি বলো, ওই জন্যই কই এই ঘরে সবকিছু, এই ঘরে কেউ নাই।
এই যে বাবা, এই যে চলে এসেছে। Happy birthday.
নতুন নতুন বলে
আছে এবং তাহলে একটু এসছে। ও সব এসি ঘরে?
হ্যাঁ, সব এসি
ডাক ডাক, কেক কাটবে।
এর লাইভ হইতাছে, ধরিস না।
তুমি নিয়ে বসো না।
না না বসো না, এটা অন্য না, অন্য না।
আমি
না আমি সবাইকে ডেকে নিয়ে আসি।
ইস, ছি, ট্যাক্স সময় তো আমার মেয়েটারে কেক কাটা যাচ্ছে।
এই যে ওর মা মানে দামি জামা তো, ওই জন্য ট্যাগটা খুলতে আর কি কষ্ট।
মানে আদি কিলোর মতো।
জুতো খোল, জুতো খোল। আমার কাছে
না না, জুতো খুলতে হবে না।
না না, জুতো খুলতে পারবি না।
জুতো খুলতে হবে না, জুতো পরেই বসবে।
এত সুন্দর জুতো পরে
আমাকে বলছে না জুতো দেবো না।
এ বোন, তুই একটা ভালো কিছু করতে পারলি না? কোন থেকে বলছিস?
এটা কি লাইটিং জুতো?
আমি বেশ একটা ধরিয়ে দেবো। দেখি এটা না, এটা ভালো লাগছে মনে হচ্ছে না।
ওই সকালবেলা সকালবেলা তো বাসো, আরে এই ঘরে একটু গরম লাগবে আপাতত, তারপর আবার চলে যাবো।
ভালো আছে?
না, গরমের ব্যাপার নেই, অত কি। হ্যাঁ ভালো আছে, তুমি ভালো আছো তো?
এটা কি কি বলে?
ঠান্ডা গরমের কি আছে?
এই এখন যে ঠান্ডাটা লাগবে না, এটা
ওই ঘরে মেয়ে
মামা, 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 ওই বার্থডে টু you. হ্যাঁ, বার্থডে
আচ্ছা দিদি ভাই কই? ওর দিদি ভাই?
আরে সাইকেল চালানো শেষ হয়ে
নিয়ে আসো।
দেখো সেটা।
এরিয়া
প্রদীপটা ধরিয়ে এদিকে ঘুরে আনেন, এদিকে। হ্যাঁ,
আরো ছোট করে দাও।
হ্যাপি বার্থডে।
ছোট করে দাও এটা।
বাচ্চা ছেলেটা পড়ছে একটা।
হ্যাপি বার্থডে।
কার হ্যাপি বার্থডে?
এই মামা হ্যাপি বার্থডে বলো।
ও আচ্ছা, হ্যাপি বার্থডে।
Happy birthday.
এখানে আয়, আগে দেখে যা তুমি কেক কাটছো।
বোন একটু বাবা।
হ্যাঁ।
এটা ধর, মনাকে ধর, আমার কোনো চান্স নেই, টু পার্সেন্ট আছে।
ওই দেখ, ওই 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 দিকে দাও।
ওই
মাম্মা।
জয়কে ডেঞ্জার লাগছে।
মা
চালি চাপলি।
তাতান কোথায়?
হ্যাঁ
এই তাতান কো?
কই তাতান কই?
মামা আসো, তুমি আসো, উপরে আসো।
সত্যি তো তাতান কই?
আসো।
আর লিটন ও, লিটন
তোদের সাথে ছিল না?
ও সাইকেল আনতে গেল।
ভালো আছো?
যা।
আসলে তাতানের ফোন করেছে না?
যাও, জয়ের কাছে যাও।
এই চল,
প্রদীপটা
দাঁড়াও, আমি করছি, দাঁড়াও দাঁড়াও।
জুতো খুলবা।
জুতো খুলবি?
বসো।
খুলে দাও, দাও, জুতো খুলে দাও।
দাঁড়াও, আমি করছি।
জুতো খুলে ঠিক হয়ে বসতে পারে না।
তুমি তো পড়ো, তুমি তো পড়ো।
ছিল ও মনে হয় সাইকেল টানতে গেল।
যা, এখনই গেল।
এই আমি পড়েছি, তুমি পড়ো, তুমি পড়ো।
এতক্ষণ এত লেটে পড়া হলো যার জন্য।
দাঁড়াও এক মিনিট দাঁড়াও।
এই ওইটা ঠিক করে দে, এই দিকটা ঠিক করে দে।
হ্যাঁ কোথায়?
আর কেক কাটবে আর
হয়ে যেতে হবে না, তুমি বলো যে দাদা আবার আসছি।
এখানে হ্যালো বন্ধুরা।
বলে হ্যালো বন্ধুরা বলে দাও।
তো লাগাতে থাকবে না, তুমি আসো, চলো আমি দশ মিনিটের মধ্যে আসছি আবার। বলো যে এই বাড়িটা দেখাও, বলো আমি এই বাড়িতে এসেছি ফুলের দোকান, আমি দশ মিনিট আবার আসছি, তুমি কেকটা কাটো, তারপরে তুমি গিয়ে আবার নিয়ে আসো, তোমার জন্য দাঁড়িয়ে আছি।
বলে হাই বন্ধুরা,
বলে বলে আসছি দাদা, আমি
বলে হাই বন্ধুরা।
ফুলের দোকানে যাচ্ছি, ওখানে আমার বাড়ি। আমি এক্ষুনি আসছি।
একটা পড়াও আর ওকে একটা দাও।
আর মেয়ের মাকে একটা পড়া।
মেয়ের মার জন্য
এই নাও, এই নাও।
ব্লাস্টার আর ইসে রয়েছে ওখানে, স্নো স্প্রে।
না না, স্নো স্প্রেটা আমি ওড়াবো।
এইবার আমি একজন
আচ্ছা, এই পাখাটা চালালে কি অসুবিধা হবে?
পাইছি আমি।
এই সবাই ঝমঝম দাও, ঝমঝম করো। আগে কেকটা কাটো তো পরে খাওয়া দিচ্ছে।
আশীর্বাদ করে
এই না,
না, না, না, না,
করে দেবা।
দাও, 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 দাও।
মাইমা মাইমা।
শোন, দেখ, শোন না, আগে কেকটা কেটে নে, এখানে ফটো সেশন ফেশন সব হয়ে যাবে, তারপরে দরকার হলে বারান্দায় গিয়ে ধান দুপো দেবে।
বস বস বস। হ্যাঁ, গরমে বসে হবে। ছবি তুলেছো মনার?
ও ছবি তুলতে হবে না? ইউ বাবা, বার্থডে গার্ল আবার।
জামাই ছবি তুলবে, কত সুন্দর লাগছে।
হ্যাঁ, ওই জন্য তো পাপার এত মিল হয়েছে, আজকাল পিসি পাইছে।
না না না, হ্যাঁ
না না না, হ্যাঁ মানে
এ দাঁড়া দাঁড়া, অয়ন আসছে, এসে আসছে কিন্তু দাদা আসছে এক্ষুনি।
আগে তাহলে দিবা দিবা, আসো আসো
সম্রাট সম্রাট তাকাও তাকাও সম্রাট কি?
এই যাও, জামাই দিকে তাকাও।
হাসো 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 হাসো
এটা আসছে দেখি।
আসো আসো, জামাই দিকে তাকিয়ে হাসো।
তোমারে আসতে বলিনি।
আমি আসি তো।
হ্যাঁ, তুমি তো আসবাই।
আসছে।
হাসো হাসো, হ্যাঁ।
হাই বন্ধুরা।
এদিকে বলে তো হাই বন্ধুরা।
বলো হাই বন্ধুরা, বলো।
হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আমার আজকে জন্মদিন। আমার আজকে বার্থডে। তোমরা সবাই আমাকে
উইশ করবে।
উইশ করো, ওদিকে তাকিয়ে, ওদিকে তাকিয়ে উইশ করো।
আশীর্বাদ করো।
এই তুই আমার কাছে আয়, এখানে আয়।
এখানে বসো।
না না
উঠছে না।
এ দাঁড়া দাঁড়া, চলে এসেছে, দাঁড়া একটু দাঁড়িয়ে। কি সর্বনাশ, বড় বোনের মাথায় বড় টুপি আর ছোট বোনের ছোট টুপি।
ছোট বড় টুপি তো ভাই।
তুমি না বানাচ্ছিল না।
এই চলে এসেছে, চলে এসেছে।
না না বসবো না, বসবো না।
কেন?
এমনি মানে
এই ধরো ধরো।
যাও না।
না না ঠিক আছে, হ্যাঁ
কেন এগুলো ধরতে থাকুক। অনেক ভিডিও করো।
আরে এইটা দিয়ে ধরিয়ে দাও রিয়া, এই প্রদীপটা দিয়ে।
ব্লক করবা নাকি? ব্লকে দেবো
তো দেবো না।
এ আমাদের বাড়িগুলো নিয়ে এসেছিলা?
হ্যাঁ
ওই না, সবাই বললো ধরা প্রদীপ প্রদীপ জন্মদিনে আর ধরাতে নেই, তাই একবার
তারপরে চাপ নেই, দেখি কত দূর হয়।
আর ওটা তো ও নিভিয়েছে, ওটা আর ধর কিছু করেনি। ধর ধর ধর, কই এসছে?
আসছে বললো।
আমি কিন্তু কামান রেডি আছে।
করবে কেকটার মধ্যে।
আমার কামান
ওটা করলে কিন্তু পুরো কেকে পড়বে।
আমার কামান রেডি আছে, আমি খালি
হ্যাঁ ওরা
কেকটা
কেকটা সরিয়ে দিয়ে এলে তারপরে
সরাবো, তারপরে।
তোমার ফোন কোথায়?
তুলে নে, তুলে নে।
এই
ওই যে ফটো এটা থেকে পাঠিয়ে দেবে তাহলেই হবে।
মা, আজকে মেয়ের জন্মদিন, এই যে মেয়ের পিসি, পিসি
পিসিকে দেখাও, পিসির ড্রেসটা হেভি তো আজকে।
পিস দেখা যাচ্ছে না আমাদের।
পিসির হাইলাইটেড ড্রেস।
কোথায় রে?
আমি কি জানি, আমাকে বললে আমি তো ঢুকছি।
এই তোমার ফোনে সোজা একটা ভিডিও করো না।
না না এটা বসে বসে।
কাটবো কাটবো। হ্যাপি
আমার কামান কিন্তু রেডি আছে, বললে খালি বেরিয়ে যাবে একদম।
দাঁড়াও দাঁড়াও, কাটবো কাটবো কাটবো।
ওই চলে এসেছে, চলে এসেছে।
এই তো বিফোর কাছে তো।
এই
সোজা সোজা করে না, এরকম করে ভিডিও।
এই কামানটা ফাটাবো তো, সর না।
এই কেকের
এই এখানে
কেকের মধ্যে, কেকের মধ্যে না, কেকের মধ্যে না।
ছবি তুলেছো?
আমি সব ভিডিও করছি।
ফটো তুলতে লাগবে তো একটা। দাঁড়াও।
কেকের ছবিটা তুলি তো।
হ্যাঁ ছবিটা তোলো।
না ভালো লাগছে,
ভালো লাগছে না? হ্যাঁ ভালো
এই বলছি বন্ধু।
এবং এটা আমরা কিনেছিলাম।
হ্যাঁ।
ও তুই এটাই পছন্দ করেছিলি?
হ্যাঁ সবাই তো
তারা কি হাসি দুজনের।
এই সবাই ফুল দেবে মামা, এখানে ফুল
ফুল দাও।
জোরে দাও, জোরে দাও, আরো জোরে মা, মাম্মা আরো জোরে। হ্যাঁ ও বাবা,
ফাটাবো কামান, ফাটাবো।
হ্যাঁ ফাটা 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 ফাটা।
কেকটার মধ্যে পড়বে।
ফাটা ফাটা।
তুই ফাটাও না, ফাটাও, পড়বে তো পড়বে, ফাটাও।
না না, এইদিকে মারো, এইদিকে মারো, তাহলে অত যাবে না।
কামান তো ঘুরছেই না।
এই কি তোর কামান তো বন্ধ হয়ে গেছে, ইংরেজ চলে আসবে।
জয় কামান
কেকটা সরিয়ে দিই তারপরে।
হ্যাঁ, একটা সরিয়ে দে।
হ্যাঁ।
এটা আর হবে না।
চলো চলো, জোর করতে হবে না।
আরে মুখ থেকে ফাটা
খাও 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 খাও, দিদি খাও তো।
ঠিক আছে, এই দিকটা ফুটো করে
না, তোমার বাচ্চা তুমি
নে, এবার এবার সামনে দিয়ে ছাড়। মেয়ের মা, মেয়ের মা, মেয়ের মা যেন বাদ না যায়।
এই এটা কি হলো?
এই যে তোমরা আনছো, তুমি আর তোমার পিসি আনছে।
অয়ন
আর না
কার বার্থডে?
এ ফাওয়া জিনিস কাটি কর না।
তোমরা ফাটাতে পারো না।
হ্যাঁ, তুমি হচ্ছে পুরো ফাটিয়ে উল্টে দিয়েছিস।
এক দুই তিনজন মিলে চেষ্টা করলে হয় না।
পারো না তোমরা।
এই যে মেয়ের মাকে একটু বেশি করে দাও, মেয়ের মাকে একটু বেশি করে দাও।
আরে এই যে এখানে করো, এখানে।
পেছনে পেছনে।
ওই যে, ওই যে, ওই যে, গেছে, ওই যে, এই যে, এই যে, হ্যাঁ, এই যে।
মানে
দাও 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 না।
এই কেকটা কোথায় গো?
বাবা, happy birthday to happy birthday to you, happy birthday to
ও চলো।
হ্যাপি বার্থডে আমি জাস্ট
এই এই
এবার আমি যদি ধরি এবার।
Happy birthday to you.
এবার ফ্যানটা চালাই দিই।
হ্যাঁ, এবার ছেড়ে দাও, এবার ছেড়ে দাও মা।
এবার ফ্যানটা চালাই
ওটা
হ্যাঁ,
ওটা পরে থাকো, ওটা পরে থাকো। Happy birthday to you, happy birthday to you.
আরে একটা আশীর্বাদ করতে হবে তো।
হ্যাঁ, এবার আশীর্বাদটা করো। এবার পাখা চালু হয়ে গেছে, এবার আস্তে আস্তে আশীর্বাদ।
মামা বসো, মামা।
পাপা বসো, এখানে বসো। এই এটা নিভে গেছে রিয়া।
ওটা ওটা পাখা চলছে তো নিববেই। তাহলে পাখা আবার বন্ধ করতে হবে।
এই পাখাটা বন্ধ করো, ওই দিকটা চলুক।
আরে
হ্যাপি বার্থডে টু, ওটা পরে না পাপা, ওটা পরে না, ওটা পরে না।
না, পাখা চালিয়ে দিচ্ছে, ফেটে গেছে।
ও তাহলে ওইটা চালিয়ে দাও মা, এটা বন্ধ করো।
তাহলে ভাই ভাই আপনি নেবেন।
রিয়া, রিয়া, ওইটা চালাও, এটা বন্ধ করো।
আশীর্বাদ করবে নাও।
হ্যাঁ চলছে। ও এটা বন্ধ করো, এটা বন্ধ করো।
কি গো বসে আছে দেখো।
মা, এই সবাই আশীর্বাদ করো।
আর মাল দাও।
আশীর্বাদ করে তো বসে আছে।
আমি এখন দাঁত দেবো দেবো, বদ্দা এসে পড়ে যাবে।
না না, ওইসব বুঝি না, আগে নিজেরটা নিজে দাও, বদ্দারটা বদ্দা।
বদ্দা আর আমি একসঙ্গে।
ওকে টুপিটা এটা একটু ধরো তো।
ওইসব তুই জায়গায় চালাবা।
টুপিটা কোথায়?
কার ফোন যাচ্ছে? এই যে এই যে ওই যে।
তাকাও তাকাও এইদিকে।
না মা তুমি চালু করো, তুমি শুরু করো।
আরে চালু করে পরে দিও।
না আগে মা দিক, আগে মা দিক, তারপরে সবাই।
ওই তো দিয়ে তারপরে
আগে মা দিক।
আর কতক্ষণ বসে থাকবো আমরা?
ফটো তোলো।
দেখ বাবু হয়ে বসেছে। কি ভদ্র মেয়ে।
এই মেয়েটা কি অনেক ভদ্র মনে হচ্ছে।
ভদ্র মানে?
বাবা, এরা তো বহুত ভদ্রভাবে বসে আছে দুজনে।
দুটোই কিনেছিলাম না?
হ্যাঁ, আধা ঘন্টা ওটা দুজনের জন্যই কেনা হয়েছিল।
আধা ঘন্টা।
এই যে আমাদের মেয়ের পিপি,
বস বস।
Happy birthday.
Happy birthday.
বসে বসে বলো, বসে বসে বলো। হ্যাঁ হ্যাঁ
বলো বলো মা, কি হ্যাপি বার্থডে?
মনা হাসতে থাকো, হাসতে থাকো,
একটু হাসো, একটু হাসো,
হ্যাপি বার্থডে।
একটু হাসো, একটু হাসো।
Happy birthday to you, happy birthday to you. নাও
মা আগে দাও।
দেন দেন।
হ্যাঁ আগে মা মানে
বার্থডে কেক কাটা কমপ্লিট, এখন এখানে আশীর্বাদ পর্ব চলছে। এই যে মেয়ের বাবা কখন আশীর্বাদ করবে?
আমি করবো পরে। মা করো।
হ্যাঁ
আমি তো ওর বাবা।
দাদা আছে, যাও বাইরে, দাদা আছে।
মা চুপ করে বসে রয়েছে।
ওর এসব ভালো লাগে তো। মা ভালো লাগছে?
মা এদিকে আসো। আরে এদিকে আসো না, আরে পরে যাবো, পরে যাবো, ওটা পরে দিলেও চলবে। এখনই দিতে হবে, তুমি আসো না, এদিকে আসো।
আসো আসো, এটা বসো, এটা বসো।
এরপরে তুমি করো, তারপর মা করবে।
এই না না নিনো নিনো নিনো।
আস্তে আস্তে না পরে
ও বাবা ও পরে ওসব চিন্তা করো আপনি, ওসব তুমি আর
আরে পরে রাহুল আসুক, দেবে রাহুল।
সবাই ভালো বলছে।
এ গুড গার্ল। চুপ করে বসে দেখো, ও বুঝতে পারছে।
চোখটা নিচু, মানে আমরা কিরকম করি বড়রা, চোখটা নিচু, মাথাটা নিচুর দিকে।
ভালো লাগছে তোমার? আমার দেবো আমি? দাও দাও।
এবার দিদা আশীর্বাদ করবে।
মনে হচ্ছে
না এখনো দেরি আছে, বল এই কষ্ট দিস না এখনই।
না থাক থাক, তাতেই থাকুক।
আমার কাছে দাও।
ও
কি হাতে কি জায়গা হচ্ছে না নাকি?
কালেকশনে
কালেকশনে
অত কিছু লাগবে না বাবা।
মামা মামা দেবে, মামা।
এই যে মামা করছে।
তুই করলেই হবে শোনা, তুই এমনি কর না। আর তুই মাথা আমার মেয়ের মাথায় মা হাতটা
না না, জেঠু করতে হয়, জেঠু করতে হয়। না, জেঠু জেঠু না করলে হবে না, জেঠু কাকাই সবাই আশীর্বাদ করবে।
কি হচ্ছে এটা? কি হচ্ছে সন্টু পাখি?
বললো যে চার বেলায় হচ্ছে।
দেবে দেবে দেবে।
ও হাত পারে তাই তো।
তোমাকে বাবা দিয়েছে তো?
আছি আমি তোমার আজকে রেস্ট ছিল,
ওই জন্য মনে হয় টান ছিল।
আচ্ছা মামা করেছে,
ঠিক আছে না
পিছে করেছে, বৌদি করেছে, বৌদি করেছে।
হ্যাঁ হ্যাঁ, তুই কর, তুই কর।
আমি আগে
আমরা সবাই লাস্টে, আগে জেঠু।
আমার উপরে বাবা না বোকা।
একটু আমি পরে পরে ফোন করছি না তো আমি নিয়ে দেবে।
আমার উপরে বাবা আছে, বাবা না করলে আমি করতে পারি না।
বাবা নেই এখন।
তোমরা বাবা আসবে তো, বাবা আসবে আমার মেয়েকে তো আমি করবোই সবসময় করি।
আসবে আগে। তাহলে
ঠিক আছে,
আগে করতে হয়।
দান দুপাতে আর কি আছে? দেওয়ার কি আছে? দান দুপা দে তাইলেই যথেষ্ট। হ্যাঁ।
এ পাপা আশীর্বাদ করছে।
বসে আছে দেখো না পয়সা
রয়েছে, তুমি জানো টাকা রয়েছে। ঠিক আছে,
গিফট এনে দিয়ে দাও হাতে এবার।
আছে
না, ওইটা দিয়ে দাও, সবচেয়ে ভালো হবে। ঘরটা ওই পুতুল কাছে।
এই জামাই জামাই করবে, জামাই করবে।
আসো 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 আসো।
কি করে মানে এটা
হ্যাঁ, একটু দান দুপা
দান দুপা দাও মাথায়।
ব্যাস আবার কি, ব্যাস আবার কি, আবার কি দিয়েছো তো, তুমি তো দিয়েইছো।
এ এখন আর কিছু হবে না,
দিয়েইছো তো।
নাও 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 নাও।
মাম্মা পিছনের লোক কিন্তু খুব সাংঘাতিক।
হ্যাঁ সবাই এই কাকাইরা দাও।
জামাই
হ্যাঁ না না, ওরা এমনি হাত দিক, এমনি হাত দাও সবাই।
দিয়েছে,
আশীর্বাদটা করো, মেয়ে যাতে ভালো থাকে, সুস্থ।
হ্যাঁ।
এটা জয় করলে তুমি বাবা, তারপর তার
আশীর্বাদ কি করবো ভাই?
বাবা তুই তো দিয়েছিস।
এই তোমরা কাকাই আশীর্বাদ করতে হবে।
তোমরা আশীর্বাদ কি করবে না, আশীর্বাদটাই করবে।
দিয়েছিস, গিফট তো দিয়েছিস, এই দান দুপুরে।
তোমরা তো দিয়েইছো গিফটই সব কিছু বড় হয়।
আশীর্বাদ করো যাতে সুস্থ থাকে।
হ্যাঁ হ্যাঁ, সেই তো আবার
আমার কাছে লজ্জা পাওয়ার কিছু নেই। এটা আমার এটা আমার সবসময় ব্যাপার।
ঠান্ডা লেগেছে না?
আমার থেকে পেছন থেকে শঙ্খ বাজাচ্ছে রে।
এই তো বাহ, সবচেয়ে বড় গিফট।
না ধরো, এই তো দিল কাকাই।
বাবা বাবা, কত
ধরো ধরো ধরো। হ্যাঁ,
ভাই ভাই তোর সাইকেল
হিসাব করনি তো কত পেয়েছো? হিসাব করো না কিন্তু তুমি। হ্যাঁ
না না, পিসি একটু ছেড়ে নি, লক্ষ্মীর ভান্ডার।
হিসাব করনি তো?
আমি যে বসে আছি এইটাই তোমার ভাগ্য।
আর কেউ দেবে? হ্যাঁ।
আর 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 ও মা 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 মা
যাও যাও, মা মা মা
না ধরো একটু।
না
আমার ও আমার ফোনটাই তো ওইখানে। দাঁড়া দাঁড়া দাঁড়াও,
কি করুম?
টাকা নেবে।
এটা আমার খাজানা ফোনের ভেতর।
না আমার তো আমি দিয়ে দেবো মেয়েকে।
হ্যাঁ না
মেয়েকে দিয়ে দেবো। ও বাবারই সব কিছু, আমার বাবারই কয় না না।
পঞ্চাশ টাকা খুচরো হবে, পঁচিশ টাকা।
কেউ দেবে না।
নাও, গরম লাগে।
কেউ পঞ্চাশ টাকা।
হ্যাঁ দেখো তো চলছে তো, দেখো তো চলছে তো।
হ্যাঁ হ্যাঁ লাইভ হচ্ছে।
হচ্ছে তো।
হ্যাঁ এই কেউ কেউ পঞ্চাশ টাকা খুচরো দেবে?
বসো তুলছি, বসো। আর কত কিপটামি করবি?
বোন এই টাকাটার হিসাবটা রাখবি, আর কিছু রাখিস না রাখিস।
হ্যাঁ পঞ্চাশ টাকা বসো, খুচরা খুচরাছে।
পঁচিশ টাকা খুচরো খুঁজে আবার।
এই নাও তোমার পঁচিশ, তোমার বুনুর পঁচিশ, ঠিক আছে?
একটা কাজ কর মা, মাঝখানে ছেড়, ছিঁড়ে বুনুকে পঁচিশ দে, তুই পঁচিশ দে।
উঠে দাঁড়া, ফটো তুলে দিচ্ছি, উঠে দাঁড়া।
না থাক, আমারই থাক।
হ্যাঁ এটা ছিঁড়ে দাও, হ্যাঁ ছিঁড়ে দাও।
এটা গুছিয়ে রাখো।
ও, ও গুছিয়ে দাও।
গুছিয়ে দাও।
ওখানে গিয়ে বসো, যাও ফটো তুলে। বসো বসো। তুমি আর বুনু পাশাপাশি বসো। বসো, বুনু পা পা ভাঁজ করো, তুমি বসো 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 বসো।
চার মাস।
চার মাস।
হ্যাঁ ধরো বুনুকে, এন ধরো, এন পেছন দিকে আসো। হ্যাঁ বুনুকে ধরো।
বনু পুরো রেডি, বনু পুরো রেডি ছবি তোলার জন্য।
পাটা ঠিক করে দাও। আমাকে না, আমাকে না, আমাকে না।
মা এদিক তাকাও, ক্যামেরা ক্যামেরা
এই যে তাকাও তাকাও তাকাও, দিকে তাকাও, ক্যামেরার দিকে।
মাথায়
রিয়া তুমি করেছো?
কি অদ্ভুত।
ও বোনই তো করেনি।
আচ্ছা ঠিক আছে, আরে ঠিক আছে, ও ও করেছে, মা করেছে, আমি তো আছি।
তুমি এমনি মাথায় হাত দিয়ে রাখো।
বসো বস।
টেক কেয়ার করছে তাহলে আবার
মমতা দিদির মতন
ছবি তুলবে, বসো বসো।
ক্যাশটা যেহেতু ক্যাশটা যেহেতু পিসির হাতে, পিসি আর দিল না।
এই ফটো তুলে দাও।
টেক কেয়ার করছে।
কি হয়েছে?
ও বাবা,
একটু একটু
এটা এটা ইশাকে হাম দিয়ে দাও, মা দিদিকে হাম দিয়ে দাও।
তুলবে না, একটা
কেক কাটা কমপ্লিট।
ওর হবে না তো।
দাদা ভালো লাগছে না?
মাথায় দিয়ে ফটো তুলে দে।
তো তোমরা সবাই আশীর্বাদ করো ওকে, যেন ভালো থাকে, সুস্থ থাকে।
ইয়ে মা, বার্থডে টু you.
এই ছবি দেখা আমাদের।
আর কি হয়েছে তো ছবি? আর ছবি আছে?
এই ছবি
ও পোস্ট পোস্ট।
হ্যাঁ কি ভাই?
এই এই মাইলে ক্যামেরা। খুলে গেল, খুলে গেল, খুলে গেল। এই ক্যামেরা দেখো, হাসো একটু, হাসো।
ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে।
You Baba, birthday to you, birthday to you.
Happy birthday to you.
হ্যাঁ, র্যাবিটের মতো।
তোমার র্যাবিট কেমন করে?
না না, বন্ধ করলো।
এই!
হ্যাঁ, এবার খুলে দাও।
এটা পরিয়ে
সাদাটা।
হালকা
সুতির জামা।
এটা পরিয়ে
ওটা খুলে।
তুমি মেজদি জামা পরবে? আসো আসো, চলে আসো এদিকে, চলে আসো।
মাথাটা পরিষ্কার করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি হাজার খানেক গেছে?
কত হলো দিদি? ও দিদি,
ডিস্টার্ব করবেন না, দাঁড়ান।
ও দিদি, কত হলো?
আরে সে রাখো, প্রমাণ রাখো গোলার সময়।
না না, পিসিকে দায়িত্ব রেখেছে।
ও পিসি,
ও ক্যাশিয়ার পিসিকে রেখেছে।
হ্যাঁ, জানো তো পিসিকে রাখছে জন্য।
ও আবার বলছে হ্যাপি বার্থডে, পিছনে কইতাছে পিসি হ্যাপি বার্থডে।
ও পিসি, একটু বলবেন, হ্যাঁ, গুনে কত হয়েছে?
পিসি, আমরা কিন্তু সব ক্যাচ করছি।
সাড়ে আট।
ও বাবা, আমার মা, আমার জান।
এই তো দিদি।
তোর তো কেক কেনার টাকা উঠেই গেল রে। সোনালি কত কি
এই, আশীর্বাদ করো না তোমরা, রাখো।
করেছি।
না, তুমি আশীর্বাদ করো না, আশীর্বাদ করো না।
এই টাকাটা না, মা
উঠেই পড়লো।
না,
করে দিচ্ছি, করে দিচ্ছি।
আমারটা আবার গেছে।
এই জেম্মা আশীর্বাদ করেনি, জেম্মা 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 আশীর্বাদ করেনি।
হ্যাঁ,
এই জেম্মারটা রাখো।
ও একশো বাড়লো।
এগারোশো।
আম্মা
তাহলে বেশি হয়ে গেল। নে, বলে থাক, বলে থাক, নাটক করিস।
চলো এবার তাহলে এবার ডিনারটা হোক।
মার কাছে দিয়ে
মা একটা কাজ করো, এই টাকাটা পিসিকে না।
না, এখন পিসির কাছে থাক। থাক না, থাক।
টাকা ওর জন্যই রেখে
হ্যাঁ, ওর ওকে একেবারে বিয়েতে ভরে দাও।
ও,
ঘটেই রেখে দেবো।
জন্যই রেখে দেবো।
আরে দরকার নেই, এই টাকাটা পিপিকে ধার দাও। কত এগারোশো তো, সামনের বছর বাইশশো নেওয়া, এক বছরে ডবল।
এক ঘটে ভরে দেবো।
চলো
পিপি তোমার ধার লাগবে তাহলে নাও।
আমি ধার টার নেবো, আমি এমনিই দেবো, তাই না?
না এটা তোকে ধার দিলাম, তুই পুজোর খরচা বাচ্চা কর, সামনের বছর আবার দিদিস
ভাই ভাইজির দেয়া নিয়ে ধার খরচা করবো বাবা।
আসো সবাই আসো।
অনেক কেক আছে।
হ্যাঁ হ্যাঁ থাক, ওই যে পিসি কেক কাটবে হ্যাঁ হ্যাঁ
ও কেকটা কেটে সবাইকে দিও কিন্তু।
হুম, কেকটা কেটে সবাই।
তবে একটা জিনিস কি হলো কেকটা ভালো হলো না।
দাঁড়াও কেকটা নিয়ে আসি।
সব বলছি।
প্যান্ট তো কোমরটা এত ভারী কোমর যে প্যান্ট খুলে পড়ে যাচ্ছে।
তো চলো লাইভটা এখানে এন্ড করছি।
বাইকের চাবি দাও নাকি? চাবিটা রাখতো বাইকের বাইকের চাবি, বাবার গাড়ির চাবি, সব একদম সব।